আটটাইছি, কিন্তু নেক্সট টাইম যদি তারা ফাঁস করে কিচ্ছু কেউ করতে পারত না। প্লাস তারা যেটা ইসলামোফোবিক রেটরিক আপনারা দেখছেন, তারা হোম সেক্রেটারি যে আছিল হেও মুসলমানের এগেনস্টে আছিল। তারার প্রাইম মিনিস্টার বরিস জনসনে আমরা অনেক অ্যাবিউজ করছে, মুসলমান লেটার বক্স দেখছে, মুসলমান মেয়ে লোকরে আমরারে তারা আমরারে অন্য রকম দেখে পাবলিকে দেখরা। যদি তারা পাওয়ার আরবার যায় তো এটা কন্টিনিউ হইব। তারা এক্সট্রিম পার্টি হয়েছে এখন, যেনে মেইন স্ট্রিমও রয়েছে না কনজারভেটিভ পার্টি। এটা আমরা খেয়াল করা লাগবো, যদি তারা আরবার পাওয়ার যায় তে আমরা কমিউনিটির ক্ষতি হইব, এটা খেয়াল করার দরকার। ফাইনালি অন ফরেন পলিসি, আমি আমার পার্টি আমি অক্টোবর থেকে আমরা সিজ ফায়ার জন্য আমি পুশ করছি, স্টেটমেন্ট দিছি। পার্লামেন্টও যখন প্রাইম মিনিস্টার স্টেটমেন্ট দেওয়া হয়েছে সব সময় আমরা রেজ করছি যে এই যুদ্ধ বন্ধ হওয়ার লাগি যে যতটুকু আমরা প্রাইম মিনিস্টারের কনজারভেটিভ প্রাইম মিনিস্টার করতে পারে করার দরকার, কিন্তু প্রাইম মিনিস্টার এক সাইডে নিয়ে পড়ছে। তারা এখন ইন্টারন্যাশনাল কমিউনিটির পিছনে। আমরা ক্যাম্পেইন করছি, অপোজিশনে থাকলে all you can do is আমরা আমরা সব সময় আমরা প্যালেস্টিনিয়ানের কজও আছি। আমি লেবার ফ্রেন্ডস অফ প্যালেস্টিনিয়ান গ্রুপের এমপি, ই গ্রুপ অনেক এমপি আছেন আমরা পার্টি, তারারে নিয়ে আমরা সব সময় গত চোদ্দ বছর আমি যতদিন পার্লামেন্টে আছি আমরা ক্যাম্পেইন করলাম প্যালেস্টিনিয়ান কজের উপরে। কিন্তু এক গ্রুপ আছে এটা মিথ্যা কথা বলে আমরা পার্টির উপরে, আমরার উপরে। আমরা সব সময় ক্যাম্পেইন করছি। আমরা পার্টি যখন Tony Blair, Gordon Brown power আসলা, ইসরায়েলের যখন যুদ্ধ হয়েছে, কনফ্লিক্ট হয়েছে, আর্ম সেল সাসপেন্ড করা হয়েছে, আমরা ট্র্যাক রেকর্ড আছে যেখানেও ইনজাস্টিস এটা আমরা চ্যালেঞ্জ করবো continually. Plus finally two state solution যেটা, এটা আমরা অ্যাবসলিউট কমিটমেন্ট যেনে এটা এই যুদ্ধ বন্ধ হইতে হইব আর রিনিউড একটা পিস প্রসেস আরম্ভ করার জরুরি। যদি আমরা পাওয়ারা থাকি তখন আমরা এটা নেগোসিয়েশনও আমরা পার্টি লিডারশিপে এটা করতে পারবো। যদি পাওয়ারা থাকি না তখন কিছু করা যায় না। অ্যাকচুয়ালি গভর্নমেন্টে যেটা মনে হয় একটা করে, এটা পাবলিকে দেখা। আর লোকালি এক গ্রুপ আছে, তারা অনেক ডিসইনফরমেশন স্প্রেড করা, এটা মিথ্যা। ই যারা করা তারাই তো আমি দেখছি না অত অত বছরে seventy five years people can see that. আমরা কমিউনিটি জানেন, তারা জানেন, তারা যুদ্ধ যারা মুরব্বী যারা আছেন তারা সেভেন্টি ওয়ানের যুদ্ধ দেখছেন। যুদ্ধ এটা আরম্ভ হয়েছে যখন পিটার শোর আমার প্রিডিসেসর আসলা, তাইন এমপি আসলা, তাইন ক্যাম্পেইন করছেন, পার্টি তানোর পার্টি গভর্নমেন্ট অপোজিশন সবরে ই যে বাংলাদেশের লাগি সাপোর্ট, বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স লাগি সাপোর্ট বিল্ড করা লাগছে, তাইন ফালাইয়া গেছেন না। এক গ্রুপ আছে তারার কথা হইল কি আমরা সব এমপি হল সব কিছু ফালাইয়া যাইতাম কি, কিন্তু শ্যাডো গভর্নমেন্টর আমরা যে গ্রুপ আছি যেনে প্যালেস্টিনিয়ান ইস্যু নিয়ে আমরা মাতি, এটা আমরা ভিতরে তাকিয়া যদি আমরা মাতি না, যদি আমরা ক্যাম্পেইন করি না, গভর্নমেন্টে আমরা প্রেশার দেই না, যদি আমরা গভর্নমেন্টও ফর্ম করতাম পারি, যদি আমরা ভিতরে তাকিয়ে হারি আমরা যে পজিশন আছে এটা ইউজ করতাম পারবো, ওটা আমরা করছি। We will আমরা তো রোয়ান্ডার পলিসি আমরা সাপোর্ট করছি না, এটা আমরা অপোজ করছি। আমরা অলরেডি এস্টাবলিশ করছি পলিসি যেনে যারা ট্রাফিক করিয়া মানুষের এই দেশে আনে তারা ক্রিমিনাল গ্যাংস, মানুষের মারের অন the way যে বোট বোট দরিয়া। This is unacceptable. But এটা স্টপ করতে হইলে বর্ডার গার্ড লাগে, বর্ডার সিকিউরিটি লাগে, এটা আমরা অ্যানাউন্স করছি। আর অ্যাসাইলাম সিস্টেম যেটা আছে এটা ঠিক মতো চালানি লাগবো, মানুষ লাগে হোম অফিসও অ্যাপ্লিকেশন প্রসেস করার লাগে।
আপনার লগে লাইক বডিগার্ড ও সিকিউরিটি, তো এটা কেন একটু
ওকে, দুই দুইজন আমরা দুইজন এমপি মারা গেছেন, মার্ডার করা হয়েছে, রাইট? আমার ফ্রেন্ড জো কক্স আর আমরা কনজারভেটিভ কলিগ ডেভিড এমেস। তো এটার উপরে গভর্নমেন্টে তারা সব এমপির সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট অফার করে, কারণ ক্যাম্পেইনের টাইমও অনেক ইস্যু অ্যারাইজ করতে পারে। সো তার জন্য এটা মানে যার যার যেটা যে সিচুয়েশনও ইস্যু থাকে এটার উপরে তারা ম্যানেজ করে।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।